আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, এনসিপি সহ ৪ দল নিয়ে নতুন জোটের আভাস। বাংলাদেশ জামাত ইসলাম আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বেশ তৎপর। নির্বাচনে পদ্ধতিগত পরিবর্তন, জুলাই সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে সোচ্চার হওয়ার পাশাপাশি নিজেদের প্রস্তুতিমূলক কার্যক্রমও জোরদার করেছে দলটি। প্রাথমিকভাবে সব আসনে দলীয় প্রার্থী দিয়ে বেশ আগে থেকেই নির্বাচনী গণসংযোগ চালাচ্ছে জামাত ইসলাম। একই সঙ্গে আগামীতে তারা বিভিন্ন দল নিয়ে এনসিপি সহ ৪টি দল নিয়ে নতুন জোটের আভাস দিয়েছে। বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো, রাজধানীতে আওয়ামী লীগের আরও ৯ নেতাকর্মী গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের আরও ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গত ২৪ ঘণ্টায় রাজধানীর তেজগাঁও, কলাবাগান, মিরপুর, ধানমন্ডি, কাফরুল ও ডেমরার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। এদিকে জাকসুতে শিবিরের বাইরে যারা নির্বাচিত হয়েছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ২৫টি পদের মধ্যে ২০টিতেই জয়লাভ করেছে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা। শনিবার বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন ফলাফল ঘোষণা করে। এরই মাঝে শিবিরের বাইরে যারা আছেন, পিপি আব্দুর রশিদ জিতু স্বতন্ত্র শিক্ষার্থী, সাংস্কৃতিক সম্পাদক পদে শেখ জিশান আহমেদ স্বতন্ত্র, ক্রীড়া সম্পাদক পদে বাংলাদেশ বিভাগের মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র, মোহাম্মদ আলী চিশতি বাগছাস, সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন আহসান হাবিব বাগছাস। এদিকে পাবনায় হরতাল চলছে। পাবনায় এক আসন পুনর্বহালের দাবিতে বেড়া উপজেলায় সকাল সন্ধ্যা হরতাল পালিত হচ্ছে। ১৪ সেপ্টেম্বর ভোর থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত সর্বদলীয় সংগ্রাম কমিটির ডাকে উপজেলা জুড়ে হরতাল কর্মসূচি চলছে। এবং সর্বশেষ জানাবো, কাতারে জরুরি বৈঠকে বসতে যাচ্ছে মুসলিম দেশগুলো। দোহায় ইসরায়েলের হামলার পর পরবর্তী কর্মপন্থা নির্ধারণে আগামী সোমবার আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের আয়োজন করতে যাচ্ছে কাতার। দেশটির প্রধানমন্ত্রী ও উপদেষ্টা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ বিন মোহাম্মদ আল আনসারি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কিউএকে দেয়া এক সাক্ষাৎকারে এই কথা জানান খবর বার্তা সংস্থা আনাদোলুর। তিনি বলেন, শীর্ষ সম্মেলনে কাতারের উপর ইসরায়েলি হামলার বিষয়ে একটি খসড়ার প্রস্তাব নিয়ে আলোচনা করা হবে। এই সম্মেলনের তাৎপর্য হল কাতারের প্রতি আরব ও মুসলিম বিশ্বের ব্যাপক সংহতি প্রদর্শন করা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
এনসিপি সহ চার দল নিয়ে নতুন জোটের আভাস। বাংলাদেশ জামাত ইসলামের আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বেশ তৎপর। নির্বাচন পদ্ধতিগত পরিবর্তন, জুলাই ও সংস্কার সহ বিভিন্ন ইস্যুতে সোচ্চার হওয়ার পাশাপাশি নিজেদের প্রস্তুতিমূলক কার্যক্রম ও জোরদার করেছে দলটি। প্রাথমিকভাবে সব আসনে দলীয় প্রার্থী নিয়ে বেশ আগে থেকেই নির্বাচনী গণসংযোগ চালাচ্ছে জামাত ইসলাম। একই সঙ্গে আগামীতে সরকার গঠনের প্রত্যাশা নিয়ে ইসলামী এবং সমমনা সবকিছু দলের সঙ্গে সমঝোতার ভিত্তিতে ভোট করারও টার্গেট করেছে তারা। এরই অংশ হিসেবে সংশ্লিষ্টদের সঙ্গে নানাভাবে যোগাযোগ, দফায় দফায় মিটিং করছেন জামাত ইসলামের নেতারা। জানা গেছে, এখন পর্যন্ত নির্বাচনী জোটের রূপরেখা বা সমঝোতার বিষয়ে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। তবে জুলাই সনদের আইনি ভিত্তি এবং সে অনুযায়ী আগামী নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে একমত হয়েছে মোট অন্তত ৮টি দল। প্রয়োজনে এই ইস্যুতে শীঘ্রই একই প্ল্যাটফর্ম অথবা যুগপৎভাবে কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করছে তারা। নতুন বাংলাদেশ গড়ার জন্য তারা সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে নানা দাবি দাওয়া নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলো খুব শীঘ্রই মাঠে নামবে এমনটা নিশ্চিত করেছেন তারা। এনসিপি এবং বাকি ইসলামিক দলগুলো এরই ধারাবাহিকতা একসঙ্গে মাঠে নামতে পারে এমন আভাস পাওয়া যাচ্ছে। তবে সর্বশেষ এ বিষয়ে কি হয় সেটা এখনও জানা যায়নি। রাজধানীতে আওয়ামী লীগের আরও ৯ নেতাকর্মী গ্রেপ্তার। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও ৯ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। গত ২৪ ঘণ্টায় রাজধানীর আগারগাঁয়ে, কলাবাগান, মিরপুর, ধানমন্ডি, কাফরুল ও ডেমরার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ১০ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোকসেদুর ওরফে মোকসেদুর রহমান মোল্লা ৪৭, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর থানা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি এনামুল হক লালু ৬০, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের ৯ নম্বর ওয়ার্ডের সাবেক যুগ্ম সদস্য মতিঝিল থানা আওয়ামী লীগের মৎস্যজীবী লীগের প্রচার সম্পাদক আব্দুল গফফার ৫৬, লালবাগ থানার ২৪ নম্বর ওয়ার্ডের ৫ নম্বর ইউনিটের আওয়ামী লীগের সভাপতি বাহারুল ইসলাম টিটু, মিরপুর থানা ছাত্রলীগের সক্রিয় কর্মী সাইফুল ইসলাম লিওন ২৪, ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের তথ্য গবেষণা বিষয়ক সম্পাদক ও বন বিভাগ পরিবেশ বিষয়ক বর্তমান সম্পাদক নাইম নোমান ৬০, ডেমরা থানার ৬৬ নম্বর ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির রাজন ৪২, ভোলার সদর উপজেলার চর সামাইয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও চর সামাইয়া ইউনিয়ন চেয়ারম্যান মহিউদ্দিন মাতবর ৪৩ ও ভাটারা থানা ছাত্রলীগের সহ সাধারণ সভাপতি ও টাঙ্গাইল জেলা শাখা শেখ রাসেল জাতীয় শিশু কিশোর বিষয়ক সহ সভাপতি শিকদার সোহেল হাজারী ৩০।
জাকসুতে শিবিরের বাইরে যারা নির্বাচিত হয়েছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ২৫টি পদের মধ্যে ২০টিতেই জয়লাভ করেছে ইসলামী ছাত্র শিবির। আজ বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন ফল ঘোষণার পরই বিষয়টি জানা গিয়েছে। এর আগে ভোটগ্রহণ শেষ হওয়ার ৪৮ ঘণ্টা পর ভোট গণনা শুরু হয়। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর বিকাল ৫টার পর ভোট প্রদান শেষ হওয়ার কথা থাকলেও জাতীয় কবি নজরুল ইসলাম হলে দীর্ঘ লাইনের ফলে রাত ৯টা পর্যন্ত ভোট গ্রহণ চলে। শিবিরের বাইরে যারা জয়ী হয়েছেন তারা হচ্ছেন ভিপি আব্দুর রশিদ জিতু, স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলিত জোটের সদস্য, সাংস্কৃতিক সম্পাদক পদে মোহাম্মদ জিসান আহমেদ স্বতন্ত্র, ক্রীড়া সম্পাদক পদে বাংলাদেশ বাংলা বিভাগের মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র, মোহাম্মদ আলী চিশতি বাগছাস, সমাজসেবা এবং মানব সেবা উন্নয়ন হাসান হাবিব বাগছাস। তাদের নেতৃত্ব দেওয়ার কারণে খুব সুন্দরভাবে বিষয়টি পরিচালিত হয়েছে। অনেকেই বলছেন শিবিরের বাইরে গিয়ে কেউ জিততে পারবে না, কিন্তু যারা প্রকৃতপক্ষে ভালো, যাদেরকে শিক্ষার্থীরা ভোট দিয়েছে, তারা মূলত এই নির্বাচনে জয়লাভ করেছেন। তারা আগামীতে দেশের হাল ধরবেন, এই প্রত্যাশায় রয়েছে সবাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার নির্বাচনটাকে সুষ্ঠু করার জন্য সব রকমের প্রস্তুতি নিয়েছিলেন। সে অনুযায়ী দেশে একটি সুষ্ঠু ও ভালো মানের নির্বাচন হয়েছে বলে শিক্ষার্থীরা তাদের মতামত দিয়েছেন যে নির্বাচনের মাধ্যমে খুব দ্রুত সময়ের মধ্যে বিষয়টি পরিলক্ষিত হয়েছে। পাবনায় হরতাল চলছে। পাবনায় এক আসন পুনর্বহালের দাবিতে বেড়া উপজেলায় সকাল সন্ধ্যা হরতাল পালিত হচ্ছে। রোববার ১৪ সেপ্টেম্বর ভোর ৬টা থেকে সর্বদলীয় সংগ্রাম কমিটির ডাকে উপজেলা জুড়ে হরতাল কর্মসূচি চলছে। হরতাল কর্মসূচিতে বিভিন্ন মোড়ে মোড়ে গাছের গুঁড়ি ফেলে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করে রেখেছে স্থানীয় বাসিন্দারা। একইভাবে বন্ধ রাখা হয়েছে নগরবাড়ি বন্দর, বিশালিখা ও কাজিরহাট ঘাটওয়েতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। সরেজমিনে গিয়ে দেখা গেছে বেড়ার C&B ও কাশীনাথপুর মোড়সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্টে গাছের গুঁড়ি ফেলে রাস্তা আটকে দেওয়া হয়েছে। বিভিন্ন স্থানে জ্বালিয়ে দেওয়া হয়েছে টায়ার। অ্যাম্বুলেন্স ও শিশু খাদ্য কাঁচামালের গাড়ি ছাড়া সব ধরনের যান চলাচল বন্ধ রাখা হয়েছে। ফলে ঢাকাগামী বা দূরপাল্লার কোনো যানবাহন এই রুটে চলাচল করতে দেওয়া হচ্ছে না। অনেক যাত্রী পূর্ব থেকে টিকিট কেটে রাখলেও তারা বাস বা কাঙ্ক্ষিত যানে গন্তব্যে যেতে পারছে না। হরতাল উপেক্ষা করে সকাল থেকেই ঢাকা পাবনা মহাসড়ক বিভিন্ন রুটে রওনা দেওয়া মালবাহী ট্রাকগুলো বেড়া C&B মোড়ে আটকে দিয়েছে বিক্ষোভকারী। এছাড়াও একটি বাস ও ১০ থেকে ১২টি সিএনজি চালিত অটোরিকশা ভাঙচুর করা হয়েছে বলে জানা গেছে। এতে পুরো এলাকায় পরিস্থিতি থমথমে অবস্থা বিরাজ করছে। সেখানে নতুন করে যেন কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয় সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।